আমেরিকা না ঢাকা, ঢাকা ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তেরো একুশ চব্বিশ সাল আমার ভাইয়ের রক্ত লাল।
ভারতীয় আধিপত্যবাদকে বিদায় করে বাংলাদেশকে বাংলাদেশকে পশ্চিমাদের গণরাজ্য বানানোর ষড়যন্ত্র শুরু করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, দিল্লির গোলামী থেকে আমরা মুক্ত হয়েছে, ওয়াশিংটনের গোলামী করার জন্য নয়।
তথাকথিত মানব অধিকার অফিস যদি বাতিল না করা হয়, যে জমিয়ত ভারতবর্ষকে স্বাধীন করেছিল, আবার বাংলাদেশকে পশ্চিমাদের ষড়যন্ত্রের কবল থেকে রক্ষা করার জন্য এদেশের আপামর জনতাকে সাথে নিয়ে রণাঙ্গনে দ্বিতীয়বার যুদ্ধ করতে বাধ্য হবে।
আমরা যখন আমাদের আন্দোলন চালাতে চালাতে এক পর্যায়ে আশার আলো নিভে যাচ্ছিল, ঠিক তখন প্রতিটি মাদ্রাসা থেকে গত বছর জুলাইয়ের একুশ তারিখ আমাদের শিক্ষার্থী ভাইরা ঢাকার যাত্রাবাড়ি সহ সারা বাংলাদেশ থেকে যেভাবে বেরিয়েছিল, তখন আমরা আবার আমাদের আন্দোলনের পুনর্জীবন ফিরে পেয়েছিলাম।
অনতি বিলম্বে জাতিসংঘের যে মিশন নামে বাংলাদেশে তাদের অফিস স্থাপন করেছেন তা বন্ধ করতে হবে। আমরা দিল্লির দাসত্ব থেকে আজাদি এনেছি, আমেরিকার গোলামি করার জন্য নয়। আমরা চব্বিশে যে আন্দোলন করেছি কোনো বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে নয়। আমাদেরকে রাজপথে টেনে আনবেন না। আমরা রাজপথে নামলে কোন সরকার প্রধান টিকে থাকতে পারে না। আপনি মামলার আসামি ছিলেন, আমরা আপনাকে প্রধান উপদেষ্টা করেছি। আপনি আবার সেই জিল্লতের জিন্দেগির দিকে যাবেন না।
একের পর এক ইসলাম বিরোধী কার্যকলাপ আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে ইন্টারিম সরকার করে যাচ্ছে। মাদ্রাসার শিক্ষার্থী থাকতে, তৌহিদি জনতা থাকতে এদেশে ব্যর্থ জাতিসংঘের কার্যালয় স্থাপন করতে দেওয়া হবে না। জুলাই সনদে মাদ্রাসা শিক্ষার্থীদের যে অবদান রয়েছে সেটাকেও মাইনাস করা হচ্ছে।
ফ্যাসিস্ট সরকারের যত ধরনের সহযোগী ছিল সবাইকে আইনের আওতায় এনে ফাঁসির কার্যকর বিচারের কার্যকর বাস্তবায়ন করতে হবে। যে জাতিসংঘ ব্যর্থ, এই জাতিসংঘের মানবাধিকার অফিস আমার দেশে হতে পারে না। যদি দিতে চায় তাহলে আরেকটা গণ অভ্যুত্থানের অপেক্ষায় ছাত্র জমিয়ত থাকবে ইনশাআল্লাহ। জুলাই সনদের মধ্যে কওমি মাদ্রাসার নাম প্রবেশ করতে হবে।